তিনি উপলব্ধি করেছেন, এদেশের ভাগ্য উন্নয়ন করতে হলে কৃষকদের উন্নয়ন করতে হবে। বাংলাদেশের শতকরা 80 ভাগ মানুষ এই কৃষির সাথে জড়িত।
যশোরের অভয়নগরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল নওয়াপাড়া পৌর শাখার উদ্যোগে বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কৃষক দলের নওয়াপাড়া পৌর শাখার আয়োজনে শনিবার রাতে উপজেলার তালতলা রেলওয়ে স্টেশন চত্বরে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। নওয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য শেখ শাকিল আহমেদ রিপন।
আপনারা হয়তো জেনে খুশি হবেন, তারেক রহমান তারেক জিয়া হয়ে দেশে আবার ফিরে আসবেন। তার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট এবং সেনাবাহিনীর প্রধান থাকা অবস্থায়ও আপনারা হয়তো দেখেছেন, নিজে যে খাল খনন করেছেন, এদেশের কৃষকদের দুঃখ দুর্দশার কথা শুনেছেন। তদ্রূপ শহীদ প্রেসিডেন্টের সুযোগ্য পুত্র, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারই বাপের ধারাবাহিকতায় ফিরে আসতে যাচ্ছেন। তিনি উপলব্ধি করেছেন, এদেশের ভাগ্য উন্নয়ন করতে হলে কৃষকদের উন্নয়ন করতে হবে। বাংলাদেশের শতকরা 80 ভাগ মানুষ এই কৃষির সাথে জড়িত। সেজন্য যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন খাল খনন করেছিলেন, কৃষকদের জন্য বীজের ব্যবস্থা করেছিলেন। আপনারা জেনে অবশ্যই খুশি হবেন যে নির্বাচনী ইশতেহার থাকে, সেখানে সবার আগে তিনি কৃষকদের নিয়ে চিন্তা ভাবনা করছেন।
এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান, নওয়াপাড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি বুলবুল আহমেদ হান্নান, সাধারণ সম্পাদক খোকন তরফদার, সাবেক মহিলা কাউন্সিলর জাহানারা বেগম সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন কৃষক দল নেতা এফ.এম. জাহাঙ্গীর আলম। তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।